মহারাষ্ট্রের এলোরাতে কৈলাস মন্দির আধুনিক টেকনোলজির জন্য একটি বড়ই রহস্য। অনেক প্রাচীন হিন্দু মন্দিরের মতো এই মন্দির এ অনেক আশ্চর্য ও রকম কথা আছে যা আমাদের অবাক করে। বন্ধুরা, আসুন জানি আমাদের গৌরবশালী আর অতি বিকশিত ইতিহাসের প্রমাণ কৈলাস মন্দিরের ব্যাপারে কিছু রোচক তথ্য। কোনো মন্দির বা ভবনকে বানানোর সময় পাথরের টুকরোকে একটার উপর আরেকটা সাজিয়ে বানানো হয়। কৈলাস মন্দির বানাতে একদম নতুন পদ্ধতি ব্যবহার করা হয়েছিল। এই মন্দির একটি পাহাড়কে উপর থেকে এ নিচের দিকে কেটে বানানো হয়েছিল। যেমন একজন মূর্তিকার একটি পাথরকে মূর্তিকে তরাশে, তেমন এ এ একটি পাহাড়কে তরাশে মন্দিরকে বানানো হয়েছিল। পাথর কেটে কেটে খোকলা করে মন্দিরের খাম্বা, দরজা, নকশা ইত্যাদি বানানো হয়েছিল। বন্ধুরা, একটু ভাবুন, একটা পুরোপুরি পাহাড়কেই কেটে এই মন্দির এর অদ্ভুত ডিজাইন বানানোর জন্য কত প্ল্যানিং করা হয়েছিল। এছাড়া বৃষ্টির জলকে সঞ্চিত করবার সিস্টেম, জলকে বার করবার জন্য নালা, মন্দির টাওয়ার, পুল, সূক্ষ্ম ডিজাইন এ বানানো খুব সুন্দর ছাঁচ, সুন্দরভাবে বানানো সিঁড়ি, গুপ্ত আন্ডারগ্রাউন্ড রাস্তা ইত্যাদি সব কিছু পাথরকে কেটে বানানো সামান্য কথা না। আজকের বৈজ্ঞানিক আর শোধকর্তা অনুমান লাগায় যে মন্দির বানানোর সময় আনুমানিক চার লাখ টন পাথর কেটে সরানো হয়েছিল। এই হিসাবে যদি সাত হাজার শ্রমিক দেড়শো বছর পর্যন্ত কাজ করে তবে এই মন্দির পুরো তৈরি হয়েছিল। কিন্তু বলা হয় যে কৈলাস মন্দির এর থেকে অনেক কম সময়ে মাত্র সতেরো বছরের মধ্যেই তৈরি হয়েছিল। ওই সময় যখন বড় ক্রেন এর মতো মেশিন আর আধুনিক অওজার ছিল না, এত পাথর কি করে কাটা হয়েছিল আর মন্দিরের স্থান থেকে কি করে পাথর সরানো হয়েছিল, এই রহস্য মাথা ঘুরিয়ে দেয়। কি কোনো পরগ্রহী টেকনিক এর ব্যবহার করে এই মন্দির বানানো হয়েছিল? কেউ জানে না, কিন্তু দেখে তো এমনটাই লাগে। মনে করা হয় যে কৈলাস মন্দির অষ্টকুল রাজা কৃষ্ণ প্রথম সাতশো ছাপ্পান্ন ইসি থেকে সাতশো তিয়াত্তর ইসির সময়ে বানিয়েছিলেন।
এর অতিরিক্ত এই মন্দিরকে বানানোর উদ্দেশ্য, বানানোর টেকনোলজি, বানানো বালার নাম এমন কোনো জানকারি উপলব্ধি নেই। মন্দিরের দেওয়ালে উৎকৃষ্ট লেখ অনেক পুরনো হয়ে গেছে, আর লেখা ভাষা কেউ পড়তে পারেনি। আজকার সময়ে এমন মন্দির বানানোর জন্য সয়কড়ো ড্রয়িং, থ্রি ডি ডিজাইন, সয়কড়ো ও ওয়ার ছোট মডেল বানিয়ে ওর রিসার্চ, সয়কড়ো ইঞ্জিনিয়ার আর হাই অ্যান্ড মডার্ন টেকনোলজির দরকার পড়বে। ওই কালে এইসব কী করে সুনিশ্চিত করা হয়েছিল, এটা ভেবে আশ্চর্য হয়। সবথেকে বড় কথা এটা যে আজকের আধুনিক টেকনোল টেকনিক এর প্রয়োগ করেও হয়তো এমন দ্বিতীয় মন্দির বানানো অসম্ভব হবে। বন্ধুরা, এমন ইন্টারেস্টিং ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকন দাবিয়ে অল করে দিন, যাতে সব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।